যে পরিবেশ সৃষ্টি হচ্ছে, যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, সেই পরিস্থিতি থেকে যদি পরিত্রাণ পেতে চাই, হিজবুল্লাহর ইমামের কদম ছাড়া কোনো উপায় নেই। আচ্ছা, আপনি আমি এখন যে হিজবুল্লাহর ইমামের কদম পাবো? পাবো? তিনি তো দেশে নেই, তাহলে কি অবস্থা হবে? তার কদমটাই কিন্তু হুকুম। তার হুকুমের মধ্যে থাকলে সে আমাদেরকে বাঁচিয়ে নেবে। যে কথা বলেছেন, আপনারা আমার কথাটা পরিপূর্ণ শোনেন, পরিপূর্ণ মানেন। 70 হাত মাটির নিচে চলে গেলেও কেবলাজান আপনাদেরকে বাঁচিয়ে নেবেন, উদ্ধার করে নেবেন। তাহলে তার কথা কি আমরা শুনছি না মানছি? আজ এখানে সবচেয়ে বড় বিষয় কি জানেন? সভাপতির সাথে সেক্রেটারি হচ্ছে না, সেক্রেটারির সাথে সাংগঠনিকের হচ্ছে না। তাহলে যারা একই পরিষদে বসবাস করছে, একই পরিষদে চলছে, তাদের হচ্ছে না, এদের আবার মিল করে দেবে কিনা বলেন? এদের আবার মিল করে দেবে কিনা? একাধিকবার এই মিলটা করা হয়েছে, কে কতদিন করবে বলেন? আপনার কথা আমার ভালো লাগছে না, আমার কথা আপনার ভালো লাগছে না, এ করে লাভ আছে? কি শিখছি আমরা? কি শিখেছি আমরা? এই গুড় গুঁড়ো আমার, গৌরাঙ্গ আপনার, এটা কিন্তু হবে না। গুড় গুঁড়ো যার, গৌরাঙ্গ তার। এই জাকের পার্টি যার, ক্ষমতাও কিন্তু তার। জাকের পার্টির ইমাম যখন ধরে ফেল দেবে, তখন কিন্তু আর উপায় নেই। আপনি আমি যত চেষ্টাই করি না কেন, যত নকশাই করি না কেন, যত ছলচাতুরি করি না কেন, কারণ তিনি আলিমুল বেজাতি সুদূর, সবার অন্তরের অন্তঃস্থলের খবর রাখে। আদব এমন একটা জিনিস, ইউনিয়ন সভাপতি যে স্কেলে, যে লেভেলে বা তার আওয়াজের উচ্চতা যতটুকু হবে, তার থেকে যদি বেশি তার নিচের পদস্থ লোকের আওয়াজ হয়, তাহলে তার থেকে একটু জোর হলেই তার সাথে বেয়াদবি হবে, তার থেকে বেয়াদবি হবে। এগুলো আমরা বুঝি। আমাদের কি ক্ষমতা আছে? হিজবুল্লাহর ইমাম যেভাবে কথা বলে, যে উচ্চ স্বরে যে জোরে কথা বলে, তার থেকে জোরে কথা বলার ক্ষমতা আমাদের কি আছে? হ্যাঁ, কিছু কিছু সময় হয়, যেমন হিজবুল্লাহর ইমাম দাঁড়িয়ে আছে, আমরা যখন ধ্বনি দিই, তখন সেই স্কেলটা জোরে হয়। যদিও জোরে হয়, তার ভিতরে একটা প্রেম থাকে, তার ভিতরে একটা স্বীকৃতি থাকে। কারণ ধ্বনি যখনই হয়, তখন সেই ধ্বনিটা আকাশ বাতাস প্রকম্পিত করবে দেওয়া ধ্বনি, সেই ধ্বনিটা যাতে আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছে, নাকি? কিন্তু এক জায়গায় আসি, এক জায়গায় বসি, হিজবুল্লাহর ইমাম আলোচনা করছে, সেখানে যদি আমি শোরগোল করি, তাহলে এটা কি চরম বেয়াদবি? মসজিদে নববীর ভিতরে যখন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বসতেন, তখন মাছিরও কোনো শব্দ হতো না, হতো? সেই আদব আমরা শিখতে পেরেছি। আমাদের এক এক ইউনিয়ন সভাপতির এক এক রকম স্কেল, এক এক রকম স্কেল। আমরা কিন্তু আমাদেরও এক এক রকম স্কেল। তাহলে আমরা কিন্তু সেই সভ্যতা, যে আদবে আমরা আদর্শিত হব, যে আদব আমাদের ভিতরে প্রতিষ্ঠিত হবে, সেটা কিন্তু আমরা হতে পারিনি। এটা কিন্তু চরম বাস্তবতা। তাহলে আমাদেরকে সেইভাবে প্রতিষ্ঠিত হতে হবে। যাই হোক, অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে। সর্বোপরি আমি এতটুকু বলবো, আমার ভিতরে যে জড়তা আছে সেই জড়তা যেন আমি ছুঁড়ে ফেলে দিই, দিয়ে হেজবুল্লাহ ইমামের মহব্বতে তার দিকে ধাবিত হয়ে তার প্রত্যেকটা হুকুম আমরা অক্ষরে অক্ষরে পালন করি। সামনে যেগুলো প্রোগ্রাম আছে, যখন যেটা হুকুম পাবো তখন সেটা করার চেষ্টা করব এবং সেটা বাস্তবায়ন করব। কারণ আজ আছি, কাল যদি না থাকে তাহলে কি আর হুকুম পারবো না, মানতে পারবো? মানা সম্ভব হবে না। তাই যতক্ষণ আছে আশ ততক্ষণ চালিয়ে যাব হেজবুল্লাহ ইমামের কাজ, তাছাড়া আর উপায় নেই। আমাদের এখন সামনে যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাহলে সেই দুর্ঘটনার কবল থেকে যদি পরিত্রাণ পেতে হয়, তাহলে হেজবুল্লাহ ইমামের হুকুম ছাড়া বাঁচার কোনো পথ নেই। বহু নামি দামি, বহু জ্ঞানী গুণী, বহু ক্ষমতাধর লোক হয়তো আছে, কিন্তু পরিত্রাণ পাতে হলে জাকের পার্টি চেয়ারম্যান স্যারের কদম ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। তাই আমাদের সমস্ত কাজ যাতে হেজবুল্লাহ ইমাম গ্রহণ করে তার কদমে, সেভাবে আমাদের কাজ করতে হবে। সবচেয়ে বড় বিষয়, আমরা ঐক্য হব আগে নিজেরা। আমি এই জন্য আপনাদেরকে নিয়ে বসেছি। প্রত্যেকটা ইউনিয়ন সভাপতির দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা ইউনিয়ন পরিষদে বা ইউনিয়ন কমিটিতে যারা আছেন প্রত্যেকে ঐক্য করেন, সবাই বিনয়ী হন, সবাই সবার প্রতি মহব্বত চিত্তে কথাবার্তা বলেন। কারণ হুকুম দেওয়ার ক্ষেত্রে নিজেকে আগে হুকুম মানতে হবে। আমি প্রত্যেকটা ইউনিয়ন সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করছি। আমি ধরেন আপনাদের খেদমতের কথা বলি, বলি নাই? হেজবুল্লাহ ইমাম খেদমতের হুকুম দেয়, আমি আপনাদেরকে খেদমতের হুকুমের কথা বলি, বলি না বলি নাই? আচ্ছা, আমার খেদমতটা কি আমি জেলায় সরাসরি দিতে পারি? কেন পারি নাই? আমি তো এই থানার সভাপতি, তাহলে আমি পারবো না কেন? তাহলে পারবো নাকি?
পারবোটা কি? আমি যেমন হুকুম দেবো, তাহলে খেদমত, ওই খেদমতের ভিতরে আমার খেদমতটা তো থাকতে হবে নাকি? না থাকা লাগবে না? তাহলে এই বিষয়গুলো আপনাদের সাথে বহুবার বলেছি, বহু বিষয়ে এই বিষয় নিয়ে কথা বলেছি বহুবার, একাধিকবার, যে প্রত্যেকটা নেতৃত্বের স্থানেও যে যেখানে আছে, যে যে ওয়ার্ডে বসবাস করে, সেই ওয়ার্ড সভাপতির কাছে তার খেদমতটা সর্বপ্রথম দিতে হবে। তার খেদমতটা সর্বপ্রথম দিতে হবে তার কাছে। আমি পৌরসভায় বসবাস করি, করি না? খায়রুল ভাই নারায়ণপুর ইউনিয়নে বসবাস করে। তাহলে খায়রুল ভাই যদি সরাসরি এসে পৌরসভায় খেদমতটা দেয়, আচ্ছা, এই খেদমত হাজার হাজার লক্ষ লক্ষ টাকাও যদি দেয়, এই খেদমতের কবুলিয়তের যোগ্যতা কতটুকু?